আসসালামু আলাইকুম। ভারতের দাদাবাবুদের চুলকানি বাংলাদেশকে নিয়ে আগেও ছিল, বর্তমান সময়ে কিন্তু সেই চুলকানিটা আরও বেড়ে গিয়েছে। দেখুন, বাংলাদেশকে নিয়ে ভারতের ভয়, বাংলাদেশকে নিয়ে ভারতের চিন্তাভাবনা, এটা বিগত দিন থেকেই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সময় এসে এটার পরিমাণ অনেক গুণে বেড়ে গিয়েছে। এই যে বাংলাদেশকে নিয়ে ভারতের ভয়, চিন্তা এবং চুলকানি সবকিছু বাড়ার পিছনে অনেকগুলো কারণ কাজ করছে। এই কারণগুলোর মধ্যে অন্যতম ডক্টর মোহাম্মদ ইউনূস। যখন ডক্টর মোহাম্মদ ইউনূস যখন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হলেন, তখন প্রথমে তিনি যেটা কাজ করলেন, ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলো যাদের অধিকাংশই ভারতে তাদের এম্বাসি ছিল, বাংলাদেশের জনগণ সেই ভারতে গিয়ে তাদের ভিসা নিতে হতো, সেরকম প্রায় নয়টি দেশ ইতিমধ্যেই বাংলাদেশে তাদের ভিসা কার্যক্রম চালু করেছে। সেই দেশগুলোর মধ্যে যদি একটু বলি, Belgium, Finland, Iceland, Latvia, Luxembourg, Poland, Slovakia, Sweden, Netherland. এই দেশগুলো ঢাকার সুইডেন এম্বাসি থেকে তারা ভিসা নিতে পারবেন বাংলাদেশের জনগণ। এছাড়াও পর্তুগাল, রোমানিয়া, বুলগেরিয়া ও ক্রোয়েশিয়া, এই দেশগুলো ঢাকায় সরাসরি তাদের অফিস চালু করেছেন। মানে বিগত দিনগুলোতে বাংলাদেশের মানুষ যদি এই ইউরোপীয় দেশগুলোতে যেতে চাইতেন তাহলে তাদেরকে ভারত যেতে হতো, ভারতের মুখাপেক্ষী ছিল আর কি, ভারতের দিকে তাকিয়ে থাকতে হতো যে তারা ভিসা দিবে, তারপরে ভারত যাবে, ভারত গিয়ে তারপরে সেই জায়গা থেকে এই ইউরোপের দেশগুলোর ভিসা নিয়ে আসবে। তো সেই বিষয়টা কিন্তু এখন আর ভারতের দিকে বাংলাদেশ মুখাপেক্ষী না, সেটা কিন্তু প্রধানত একটি সমস্যা। দেখুন, বর্তমানে দুই হাজার পঁচিশ সালে মার্কিন যুক্তরাষ্ট্রের জাতিসংঘের সদর দপ্তর, সেই সদর দপ্তরের যিনি প্রধান অ্যান্তনিও গুতারেস, তিনি ঢাকায় এখন আছেন। বাংলাদেশের সাথে সার্বিক সাহায্য সহযোগিতা, জুলাই আগস্ট বিপ্লবী হত্যাকাণ্ড, বাংলাদেশের সংস্কার, সবগুলো বিষয় নিয়ে জাতিসংঘের এই মহাসচিব বাংলাদেশের পাশে থাকার দৃঢ় প্রত্যয় জানিয়েছেন। দেখুন, স্টারলিংকের মতো ইন্টারনেট সেবা বাংলাদেশে শুরু হচ্ছে, যা ইন্ডিয়ার আগে ইন্ডিয়ার আগে বাংলাদেশে এই স্টারলিংক ইন্টারনেট সেবা শুরু হয়েছে, মানে ইতিমধ্যে কার্যক্রম চলছে। এই বিষয়টি দেখে আবার এলন মাস্কের সাথে ভারতও যোগাযোগ করলো, ভারতও এখন তাদের সাথে দেন দরবার করছে, যোগাযোগ করছে। তো এই হচ্ছে আরেকটি বিষয়। তারপরে অন্যতম বিষয় হচ্ছে পাকিস্তান এবং চায়না। দেখুন, পাকিস্তান এবং চায়নার সাথে বাংলাদেশের একটি সময় বৈরী একটি সম্পর্ক ছিল। শেখ হাসিনা যখন রাষ্ট্র ক্ষমতায় ছিলেন, ভারতকে শুধুমাত্র দিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করেছেন। ভারতের একটি করদ রাজ্য হিসেবে বাংলাদেশকে মনে করা হতো। ভারত যা চাইবেন ঠিক সেরকমই শেখ হাসিনা তা দিয়ে যাবেন। তো সেই জায়গা থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের দৃঢ়তা প্রত্যয়ে চায়না এবং পাকিস্তান এই দুটি রাষ্ট্র এখন বাংলাদেশের পরম মিত্রে পরিণত হয়েছে। দেখুন, ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের প্রধানত কাজ কি জানেন? এই ভারতের আশেপাশে যে রাষ্ট্রগুলো আছে, এই রাষ্ট্রগুলোতে বিভিন্ন বিশৃঙ্খলা তৈরি করা, বিশৃঙ্খলার মধ্য দিয়ে সেই দেশের রাজনৈতিক যে নেতৃত্ব আছে তাদের মধ্যে দ্বন্দ্ব তৈরি করা। তখন সেই দেশগুলোর রাজনৈতিক নেতারা বিভিন্ন দ্বন্দ্ব নিয়ে দেশের মানুষ সারাক্ষণ ব্যস্ত থাকবে। এখন আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে কিন্তু এটা করার চেষ্টা করছেন, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের দৃঢ় নেতৃত্বে কিন্তু সেগুলো ওভারকাম করে সেগুলো একটা সাইডে রেখে কিন্তু বাংলাদেশের উন্নয়ন, অগ্রযাত্রা, দ্রব্যমূল্য বা বিভিন্ন দেশের সাথে কূটনৈতিক সম্পর্ক বা ইম্পোর্ট করা আমাদের প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী, সেগুলো কিন্তু চলছে। আমরা কিন্তু এখন আর ভারতের মুখোপাক্ষী নেই। তো সেই কারণেই ভারতের এই গোয়েন্দা সংস্থা রটি যেভাবে আশেপাশের রাষ্ট্রগুলোতে কাজ করে, তাদের সাথে কিন্তু আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ধরুন বাংলাদেশের সাথে ভালো না, ভুটানের সাথে ভালো না, নেপালের সাথে ভালো না, শ্রীলঙ্কার সাথেও তো ভালো না, এবং কি মিয়ানমারের সাথেও ভালো না। এই যে মিয়ানমারে যে সমস্যাগুলো চলছে, এই সমস্যায় প্রধানত এই কলকাঠি নাড়ছেন হচ্ছে ভারতীয় গোয়েন্দা সংস্থা র। যদিও এখন মিয়ানমারের ঠিক সেরকম আর চান্স পাচ্ছে না। মিয়ানমার যে জান্তা বলেন আর বিদ্রোহী বলেন, সবার সাথে কিন্তু চায়নার সবচেয়ে এখন ভালো সম্পর্ক। তো এই সকল বিষয়গুলো যদি একসাথে আপনারা কম্বাইন করে দেখেন, তাহলে বাংলাদেশকে নিয়ে এই ভারতের যেই ভয়, যে চিন্তা ভাবনা, সেটা হওয়ার কারণ আছে। কারণটা হলো, এক সময় আমরা ভারত থেকে সবকিছু আনতাম, এখন আর আমরা আনি না। ইউরোপের দেশগুলোতে ভিসা নেওয়ার জন্য আমরা ভারতে যেতে হতো, এখন আর আমাদের ভারত যাওয়া লাগবে না। চাল, ডাল, আলু, তেল, পেঁয়াজ, গম এইসব আনতে গেলে ইন্ডিয়া আমাদের যাওয়া লাগতো, এখন আমাদের চায়না দিচ্ছে, পাকিস্তান দিচ্ছে, অন্যান্য দেশ দিচ্ছে, তুরস্ক দিচ্ছে, আমাদের আর যাওয়া লাগতেছে না। চিকিৎসার জন্য আমরা ইন্ডিয়ার মুখাপেক্ষি না হয়ে আমরা অন্য দেশে যেতে পারছি। সেই বিষয়টি ভারতীয় গোয়েন্দা সংস্থা একটি সময় বাংলাদেশের রাজনীতি বলেন আর সেনাবাহিনী বলেন, সব জায়গায় কিন্তু একটা ঘাঁটি পেতে বসেছিল। সেই জায়গা থেকে বাংলাদেশটা অনেকটুকু উত্তরিত হয়েছে, উত্তরণ ঘটাতে পেরেছে, যদিও এখনো অনেক সীমাবদ্ধতা আছে। আমি মনে করি সেই জায়গা থেকেও বাংলাদেশ বের হয়ে যেতে পারবে যদি ডক্টর মোহাম্মদ ইউনূস আরও ছয় সাত মাস আট মাস হয়তো ক্ষমতায় থাকতে পারে। দেখেন, বাংলাদেশে ভারত সবসময় পুশ করছে যে একটি সরকার, একটি নির্বাচন, তাড়াতাড়ি গণতান্ত্রিক ব্যবস্থা। আমরা তো নির্বাচিত সরকার দীর্ঘদিন দেখেছি, বাংলাদেশে নির্বাচিত সরকার খুব ভালো কিছু করতে পারে নাই। এই ডক্টর মোহাম্মদ ইউনূস যেভাবে কাজ করছে, দেখুন জাতিসংঘের যিনি মহাসচিব অ্যান্তনিও গুতারেস আজকে বাংলাদেশে আসছে। হয়তো অনেকে বলবেন যে অ্যান্তনিও গুতারেস তো এই প্রথম বাংলাদেশে জাতিসংঘের কোনো প্রধান আসেনি, এর আগেও তো আসছে বান কি মুন দুই হাজার কত এগারো সালে, ঠিক আছে বান কি মুন আসছে, কিন্তু এগারো সালের পর থেকে বাংলাদেশের সাথে জাতিসংঘের সম্পর্কটা কেমন ছিল? খুব একটা ভালো ছিল না। এই যে জুলাই আগস্ট বিপ্লবের পর জাতিসংঘ নিজেরাই কিন্তু এসে এখানে তদন্ত করেছে, রিপোর্ট তৈরি করেছে, সেই রিপোর্টটা কিন্তু আন্তর্জাতিকভাবে স্বীকৃত। সেই রিপোর্টের ভিত্তিতেই কিন্তু শেখ হাসিনার বিচার করা যাবে। এখন আমরা অনেক দূর এগিয়ে গিয়েছি এই সরকারটি দিয়ে। এই সরকারটিকে অস্থিতিশীল করার চেষ্টা প্রতিনিয়ত এই ভারতীয় সংস্থাগুলো করে যাচ্ছে, কিন্তু আখেরে তারা আসলে সাকসেস হবে না। দেখুন, বাংলাদেশ নিয়ে ভারতের যে ভয়, সেটার অন্যতম আরেকটি কারণ হচ্ছে কি জানেন? ভারতের সেভেন সিস্টার। ভারত এই যে বাংলাদেশের সাথে দুই নম্বরই করতে গিয়ে, বাংলাদেশের সাথে খেলতে গিয়ে, বাংলাদেশ যেহেতু এখন পাকিস্তান এবং চায়না বাংলাদেশের চরম মিত্র হয়ে গিয়েছে, তার সাথে সাথে এই যে লালমনিরহাটে এশিয়ার সর্ববৃহৎ যে বিমান ঘাঁটি হওয়ার একটি গুঞ্জন চলছে, সেটা যদি বাংলাদেশে হয়ে যায় তাহলে ভারতের যে সেভেন সিস্টারগুলো আছে সেগুলো কিন্তু যে কোনো সময় যে কোনো সিচুয়েশন তৈরি হয়ে যেতে পারে। এমনকি দেখেন, বাংলাদেশ এই একটু নাড়া দেয় ভারতের এই সেভেন সিস্টারগুলোতে, তাহলে কি হবে অবস্থাটা বুঝতে পারছেন। এখন অনেকেই বলেন যে ভারত যদি বাংলাদেশের উপর আক্রমণ করে বা ভারত যদি বাংলাদেশের উপর সামরিক অভিযান চালায়, এটা ভারত কখনোই করতে পারবে না। করতে পারবে না কি কারণে জানেন? ভারত যদি বাংলাদেশের উপর কোনো সামরিক অভিযান চালাতে চায়, এখন ভারতকে চারদিক থেকে ঘিরে ধরবে হচ্ছে চায়না, আরেক দিক থেকে ধরবে পাকিস্তান, আর অন্যদিকে এই যে সেভেন সিস্টার যে রাজ্যগুলো আছে, এই রাজ্যগুলো কিন্তু তারা স্বতন্ত্র রাজ্য হিসেবে ডিক্লারেশন দিতে চায়। শুধু তাই নয়, আপনারা দেখেন যে এই যে শিখ তারা চায়, তারপরে কর্ণাটক তারা চায়, তারপর তামিলনাড়ু তারা চায়, তারপরে ধরুন অন্য আরেক এরকম অনেকগুলো রাজ্য আছে যে রাজ্যগুলো তারা নিজেরা নিজেরা আলাদা রাষ্ট্র হিসেবে স্বাধীন হয়ে যেতে চায়। তো এই কারণেই এখন ভারত আসলে সবচেয়ে ভয়ে আছে, কারণ ভারতের জন্য বাংলাদেশ হচ্ছে অত্যন্ত কি পয়েন্ট। তো ভারত এই যে আকাম কুকাম করে নানা অপকর্মের মাধ্যমে খেলে দুলে বাংলাদেশকে অস্থিতিশীল করা বা পার্শ্ববর্তী রাষ্ট্রগুলোকে অস্থিতিশীল করতে গিয়ে এখন তারা নিজেরাই বিপদে পড়ে যাচ্ছে, নিজের পায়ে নিজেরাই আসলে কুড়াল মারছেন। এই জায়গা থেকে আসলে ভারত উত্তরণ হতে পারবে না। এখন প্রথমে ভাবছিলেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস আসছে, তাতে কি বিভিন্ন ষড়যন্ত্র ষড়যন্ত্র করে তাকে ফেলে দেওয়া যাবে। আন্তর্জাতিক মিডিয়াতে ভারত যেহেতু একটা প্রভাব বিস্তার করে, ভারতের লোকজন সারা পৃথিবীর সব জায়গায় কি পয়েন্টগুলোতে বসে আছে, তো তারা অনেক খেলতে পারবে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে। পক্ষান্তরে দেখছেন যে না, আসলে ডক্টর মোহাম্মদ ইউনূসের বলিষ্ঠ নেতৃত্বে বা তার যে পার্সোনালিটি, সেই জায়গায় আসলে ভারতের এই সমস্ত কাজ কারবার খুব একটা যাচ্ছে না। এই যে না যাওয়া, সেটাও কিন্তু আরেকটা কারণ হচ্ছে বাংলাদেশের প্রতি তাদের বিদ্বেষমূলক আচরণ অথবা বাংলাদেশ নিয়ে তাদের যে ভয়ের সবচেয়ে বড় এখন মূল ফ্যাক্টর। সেই জন্যই ভারত এখন চায় যত তাড়াতাড়ি সম্ভব বাংলাদেশে একটা নির্বাচন করো, নির্বাচন করে বিএনপিকে ক্ষমতায় আনো বা জামাতের ক্ষমতা আনো, জাতীয় পার্টির ক্ষমতা আনো, যাকে খুশি তাকে ক্ষমতায় আনো। ক্ষমতায় আনলে এই দলগুলোর উপর আবার হামকি দামকি করতে পারবে ইন্ডিয়া। আবার ইন্ডিয়ার ওই যে রয়ের তত্ত্বাবধানে কিছু নেতাকর্মী তো সবসময় থাকেই, তো তাদের মাধ্যমে আবার একটা অস্থিতিশীল হামকি দামকি দিয়ে তাদের ওই যে বড় ভাইয়ের ছায়াতলে আবার বাংলাদেশকে নিতে পারবে। তো সেই জন্যই আসলে ইন্ডিয়ার এত অস্থিরতা, ইন্ডিয়ার এত ভয় সব কিছু। তবে ইন্ডিয়া যত চক্রান্ত করুক আর যেটাই করুক, বাংলাদেশ কিন্তু বাংলাদেশের পথেই চলবে। এটা ছাড়া আর কোনো গতি আছে বলে আমি মনে করি না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।